মাঝখানেটা একটা মলম আছে, যদি ঘরে মলম থাকে তাহলে ওটা আর কিনতে হবে না।
আয় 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 আয়, এনে দেখ, বুঝে নে। ওই হচ্ছে পুকুর।
এদিকে দে। হাত ধো, হাত ধো, ভেতরে জল আছে।
না, ও ছবি তুলছে, তুলুক, পরে
এই গলে গলে জল আছে, গলে জল আছে।
আরে আমি লিখে দিচ্ছি।
ওটা কিছু খেললো নিয়ে একটা ডিম।
দে, ও
কিছু হবে
এই যে দেখো, প্যান্টটা কেন বলছি, এই আমুল
ঠিক আছে, প্যান্টে মুছে নেবো, কি আছে,
ও সব ধোয়া হবে।
নয়, এই যে আমুল আছে তো, মাঝে মাঝে সিরাই।
বন্ধ করবে না। আর নিচেরটা প্রয়োজন হলে খাবে ট্যাবলেটটা, লাস্টেরটা মাঝখানেটা একটা মলম আছে, যদি ঘরে মলম থাকে তাহলে ওটা আর কিনতে হবে না।
আয় আয় আয়, এনে দেখ, বুঝে নে।
না,
আমার বিস্কুটে বিস্কুট ওপরে ওষুধটা
যায়।
ওপরে ওষুধটা সারাদিনে দুবার খাবে, ঠিক আছে?
মনে করে খাবে ওষুধ।
খেয়ে দে।
হ্যাঁ,
আর মাঝখানে একটা মলম লেখা আছে, মলম প্রয়োজন হলে নিও, নাহলে ছেড়ে দিও।
ওরা কোনো খাচ্ছে না আবার।
হ্যাঁ
হ্যাঁ,
প্রয়োজন হলে নিও, নাহলে ছেড়ে দিও। আর লাস্টেরটা একটা ট্যাবলেট লেখা আছে, ওটা ব্যথা হলে খেতে হবে, নাহলে খেতে হবে না।
আচ্ছা,
মানে ব্যথা খুব থাকলে খাবে, নাহলে খাবে না।
আর অল্প করে নিয়ে আসবি, আগে নিয়ে খেয়ে দেখ কেমন মজা হয় না।
ও বেশি দাম নয়, এটা 46 টাকা দাম এটা।
সে য টাকাই হোক না যদি।
আর এইটা 8 টাকা করে পিস হবে, যদি প্রয়োজন হয় খাবে, নাহলে খাবে না, ব্যাস।
ঠিক আছে।
আচ্ছা, মানে এটা ছেড়ে দাও।
মাছটাকে মারলে না, ডাইরেক্ট কেটে দিলে?
হ্যাঁ।
মাছটাকে মারলে না?
ও বাচ্চা মারবে।
আবার আগামী রবিবার তো।
ওষুধের দোকানটা আছে, ওষুধের দোকানে ওরা করতে
হুম, দেখ, ওইখানে চা এক সপ্তাহ খাবি নি, আমি একটা বড় ফ্লাক্স 1 লিটারের চা করে দেবো।
নাও নাও, এটা নাও।
হুম,
আমি সাইডে লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ সাইডে লাগিয়ে দিচ্ছি, গাড়ি
লাগাও লাগাও
এইসব চা
বাড়িতে লাগিয়ে দিচ্ছি।
লাগাও লাগাও, আসছে। মাছ কাটাও দেখে নি, শিখে যাবো সব। ডিম হয়েছে? ডিম হয়নি। সারাদিন ওখানে বরবাদ হলো বলো। কখন থেকে ছিলে? সকাল থেকে?
ভোর 4টে থেকে যাবে।
হ্যাঁ।
এই কেড়ে খরচাটা বলতে হবে তুই, হ্যাঁ তুই বলবি। ঠিক আছে, আমি কালকে কথা হবে।
তারু।
হ্যাঁ, আমাদের হ্যাঁ, তো কোটা মায়ের ওষুধ আনতে যাচ্ছে আমার না,
হুম,
মায়ের ওষুধ আনতে যাচ্ছে। আমার হয়েছে জ্বালা রে, অনেক জ্বালা। আর যে এক করার সে হ্যাঁ খাচ্ছে দাচ্ছে, মায়ের সম্পত্তি ভোগ করছে,
তারু নিবি তো?
কি হলো?
হ্যাঁ খাচ্ছে দাচ্ছে আরামসে আছে,
আর মিলবে তুই তো দে রে, উদাকে
হাত দে, হাত দে, আমি
বিন্দাস আছে।
দেখ, আমি যেটা দিতে বলছি দে না তুই। আর ওদেরকে একটা মেডিকেল দে, আর একটা ইয়ে পিস চারেক দে।
হ্যাঁ হ্যাঁ, তো বলছি আমার কপাল খারাপ।
কই গেল কাকা? গাড়িতে আছে। চলো কাকারা আসছি। হ্যাঁ।
হুম হুম, এসো।
হ্যাঁ আসুন,
আর তুমি তো খাওনি কিছু।
নাহলে।